এত কাপড় চোপড়, ব্যাগ গোছানো, বস্তা দেখে অনেকেই ভাবছেন এগুলা কি জন্য। আসলে আমরা বাসা শিফট করতেছি, মানে আগের বাসা থেকে আমরা অন্য বাসায় যাচ্ছি। তো যার কারণে এই দুই তিন দিন আমি অ্যাক্টিভ থাকতে পারি নাই। আসলে বাসা পরিবর্তন করা যে কতটা ঝামেলা সেটা যারা করে তারাই একমাত্র বুঝে। এই যে আমার আগের বাসার এটা স্মৃতি, মানে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। আসলে অনেক স্মৃতি আছে এই জায়গায়। আমি শ্রুতিকে নিয়ে এই জায়গায় অনেক সময় কাটাইছি ছাদে। শ্রুতি এখানে অনেক খেলা করতো, তো যার কারণে ক্যামেরা বন্দি করেই ফেললাম। আসলে অনেকটা খারাপ লাগছে, তারপরেও কিছু করার নাই, বাসা চেঞ্জ করাটা জরুরি। তো আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই আমার এই বাসার শেষ মুহূর্তটাও আপনাদের সাথে শেয়ার করলাম। শ্রুতি খেলা করছে। শ্রুতি একটু অসুস্থ হয়েছিল, সবাই জানেন, সবার দোয়ায় শ্রুতি এখন অনেকটাই সুস্থ। তো আপনারা আমার সাথে থাকবেন আশা করি। এই যে দেখেন মেঘগুলা কত সুন্দর লাগতেছে, এটাও ক্যাপচার করে রাখে দিছি। পুরো আকাশের মধ্যে এই এতটুকু জায়গা একটু অন্যরকম লাগছিল, সেই জন্য সেটাও ক্যামেরা বন্দি করে রাখছি। আসলে আসার আগের দিন মুহূর্তটা এত সুন্দর ছিল, মানে ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না। এই যে আমার শ্রুতি একটু সুস্থ, সে খেলা করছিল তার দিদার সাথে, তার দাদুকে ফোন দিয়ে হ্যালো হ্যালো করছিল। তো এই ছিল আমার আগের বাসার শেষ ভিডিও, শেষ মুহূর্ত আর শেষ স্মৃতি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার পাশে আগে যেভাবে ছিলেন সেভাবেই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই যে আমার বাসার শেষ মুহূর্তের গোছানোর অবস্থা দেখেন, মানে এগুলো গোছানো, আবার মনে করেন আরেক বাসায় যায় আবার মানে গোছানো, এতটা কষ্টকর একটা কাজ, পুরাই বিরক্ত লাগে। এই যে আমার শ্রুতি আবার খেলা করছে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন এভাবেই। ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর এইভাবে আমার পাশে থাকবেন। আমি এখন আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাব। অনেক ধন্যবাদ সবাইকে।